আজ শুভ মাঘী পূর্ণিমা। শুভ মাঘী পূর্ণিমা বৌদ্ধ ধর্মের অনুসারীদের অন্যতম প্রধান উৎসব হল মাঘী পূর্ণিমা। ওই দিন গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেন। তাই এই দিনকে শুভ মাঘী পূর্ণিমা হিসেবে বৌদ্ধ ধর্মের প্রধান উৎসব হিসেবে উদযাপন করা হয়। রামু কেন্দ্রীয় সীমা মহাবিহার আগামীকাল শুভ মাঘী পূর্ণিমা দুই দিন ব্যাপী এগারো তারিখ এবং বারো তারিখ। আজ শুভ মাঘী পূর্ণিমার প্রথম দিন গ্রাম প্রদক্ষিণ, দ্বিতীয় হচ্ছে প্রযোজ্যা গ্রহণ।
সম্মানিত গ্রামবাসী, সবাইকে শুভ পবিত্র মাঘী পূর্ণিমার মৈত্রীময় শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, আজ এবং আগামীকাল দুই দিন ব্যাপী রামু কেন্দ্রীয় সীমা মহাবিহারে প্রয়াত পূজনীয় পণ্ডিত সত্যপ্রিয় মহাতেরো মহোদয়ের আজীবন অধ্যক্ষের বিহার রামু কেন্দ্রীয় সীমা মহাবিহার। এই বিহারেই প্রতি বছরের ন্যায় এবছরও সাড়ম্বরে আমাদের গ্রামের যুব সমাজ, আবাল বৃদ্ধ বনিতা সকলে মিলে আমরা সাড়ম্বরে উদযাপিত করতে যাচ্ছি মহাকারণিক তথাগত বুদ্ধের স্মৃতিময় দিন, যেই দিনে মহাকারণিক বুদ্ধ নিজের আয়ু বিসর্জন ঘোষণা করেছিলেন এবং পরিনির্বাণ প্রাপ্ত হবেন সেই কথাই তিনি ঘোষণা করেছিলেন। সেই দিনটি হচ্ছে পবিত্র শুভ মাঘী পূর্ণিমা। তো আগামীকাল এবং আজ আমরা দুই দিন ব্যাপী যে আমাদের কর্মসূচি, সেই কর্মসূচির আলোকে আমরা গণপ্রব্রজ্যদান শুরু করেছি। এরপরে আমরা ধর্মীয় কীর্তন সহকারে গ্রাম প্রদক্ষিণ করেছি এবং আমাদের গ্রামের মা বোনদেরকে এবং সবাইকে ফেসবুকের মাধ্যমেও আমরা মিডিয়ার মাধ্যমে জানান দিতে চাই, জানাতে চাই, আমরা আগামীকাল সকাল নয়টা থেকে আমরা আমাদের অন্নদান সভা, ভাতদান আমরা শুরু করব। সম্মানিত গ্রামবাসী, বিভিন্ন গ্রাম থেকে যারা আমাদের এই মাঙ্গলিক আয়োজনে আসার অপেক্ষায় আছেন, সকলে যথাসময়ে ঠিক নয় ঘটিকার সময় আমাদের কেন্দ্রীয় সীমা মহাবিহারে চলে আসবেন, এইটুকু আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। এবং আজকের এই দিনে অশান্ত বিশ্ব শান্ত হোক, বাংলাদেশের সুখ সমৃদ্ধি এবং শান্তি কামনা করছি এবং অরাজকময় দিন থেকে আমরা মুক্তি পেতে চাই। সমস্ত প্রাণীর মঙ্গল কামনা করে জগতের সকল প্রাণী সুখী হোক এই প্রত্যাশা রেখে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আগামীকাল শুভ মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমা উদযাপন পরিষদ সফল হোক, সার্থক হোক।
বুদ্ধং শরণং ধম্মং শরণং সংঘং শরণং গচ্ছামি। বলো দ্বিতীয়ম্পি তাতিয়াম্পি দ্বিতীয়ম্পি তাতিয়াম্পি বুদ্ধ। হিংসার দাবানলে পৃথিবী জ্বলছে।